সুপ্রিয় আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে উমরার নতুন নতুন নিয়ম। উমরা কিংবা হজের নাম শুনলেই মনটা ভরে ওঠে পবিত্রতায়। সেই পবিত্র স্থানে যাওয়ার জন্য কার না মন চায়? আমরা প্রতিটি মুসলমান সবাই চাই যেন মক্কা এবং মদিনায় আমরা যে নামাজ পড়ি, জিয়ারত করি এবং সেই পবিত্র স্থানে আমরা, আপনারা জানেন যে পবিত্র স্থানে যদি মক্কাতে যদি এক রাকাত নামাজ পড়া হয় তাহলে এক লক্ষেরও বেশি রাকাতের সমপরিমাণ সওয়াব দেওয়া হয় এবং সেই সাথে মদিনা শরীফেও যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন সেখানেও পঞ্চাশ হাজারেরও বেশি রাকাতের নামাজের সওয়াব দেওয়া হয়, এমনটাই আমরা জানি এবং বিশ্বাস করি। সেই বিশ্বাস নিয়েই আমরা মক্কা মদিনা যাই এবং আমাদের যে পাপ, যে দুঃখ কষ্ট থাকে সেগুলিকে, গ্লানিকে আমরা সেখানে রেখে আল্লাহর কাছে কায়মনে প্রার্থনা করি যে আল্লাহ আমাদের সমস্ত পাপকে তুমি মাফ করে দাও, আমাদের পবিত্রতা করে দাও। কিন্তু সেই পবিত্র স্থানে যাওয়ার জন্য সৌদি সরকার অনেকগুলো নিয়ম আরোপ করে থাকেন। সব সময় আপনারা জানেন যে প্রতিনিয়তই তারা নতুন নতুন নিয়ম আরোপ করেন। সেই নতুন নতুন নিয়মের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে হজে যেতে হলে প্রথমে আপনাকে লাগবে পাসপোর্ট এবং সেই পাসপোর্ট যদি ছয় মাসের ভিসা থাকে, মেয়াদ থাকে, অর্থাৎ ছয় মাসের যদি মেয়াদ থাকে তখন আপনি সেখানে যেতে পারবেন। এবং আগে অনেকেই একা একা যেতে পারতেন, এখন সেই নিয়মটিকে আরও কঠিন করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে নুসুকের মাধ্যমে, অর্থাৎ নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। সেটা আপনি এজেন্সির মাধ্যমে করুন কিংবা আপনি নিজে নিজে করুন, সেই এজেন্সির মাধ্যমে করলেও আপনাকে সেই নুসুকের মাধ্যমে আবেদন করতে হবে। এবং একটি প্যাকেজ আছে, সেই তিন দিন সাত দিন যে কয়দিনের প্যাকেজে যাবেন সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে যেতে হবে। আগে আপনি আত্মীয় কিংবা বন্ধুবান্ধবের বাসায় যেতেন কিংবা হোটেল বুকিং না দিয়েও সেখানে যেয়ে আপনি কম মূল্যের হোটেল খুঁজে বের করতে পারতেন, কিন্তু এখন সেই সুযোগ আর নেই। এখন সরাসরি আপনাকে নুসুকের মাধ্যমে হোটেল কনফার্ম করে আপনাকে সেখানে যেতে হবে এবং সেই সাথে প্যাকেজে যে সব জিনিস থাকে সেটাকে নিয়ে যেতে হবে। সেখানে আপনি অন্য কোনোভাবে এককভাবে বা এক যে হোটেল বুকিং করা বা হোটেলে থাকার কোনো সিস্টেম এখন আর রাখেনি। আর অন্যতম আরেকটি হচ্ছে যে আপনাকে ভ্যাকসিন দিয়ে যেতে হবে দশ দিন আগে, কমপক্ষে দশ দিন আগে আপনাকে ভ্যাকসিন দিয়ে তারপরে সৌদি আরবে যেতে হবে। সেই সাথে আপনারা জানেন যে পর্যটন ভিসায় গেলে কিন্তু আপনি উমরা করতে পারছেন না। এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে যদি কেউ পর্যটন ভিসায় কিংবা ট্যুরিস্ট ভিসায় যান, যদি উমরা ভিসা না করেন তাহলে কিন্তু আপনি মক্কা মদিনায় সেখানে যেতে পারছেন না। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সেই সাথে যারা মহিলারা যাবেন তাদের মাহারাম এখন আবার অনেকটা বাধ্যতামূলক করা হচ্ছে। তবে যারা পাঁচচল্লিশ বছরের উপরে মহিলা থাকেন তারা যদি কোনো গ্রুপের সাথে যান তখন সেক্ষেত্রে তাদেরকে স্যাক্রিফাইস করা হতে পারে। কিন্তু একা যদি যান কিংবা নিজেরা নিজেরা ফ্যামিলিভাবে গেলে তখন কিন্তু আপনার মাহরাম বাধ্যতামূলক। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো হচ্ছে এবং আপনারা জানেন যে জুন মাস থেকে শুরু হয়েছে, আগামী এপ্রিলের পর্যন্ত অর্থাৎ বড় হজ এর আগ পর্যন্ত এই নিয়ম বলবৎ থাকবে। তবে প্রতিনিয়তই এই নিয়মগুলো তারা পরিবর্তন করছেন এবং নুসুক সিস্টেমের মাধ্যম ছাড়া আপনি হজ করতে বা উমরা করতে যেতে পারছেন না এবং হোটেল বুকিং আপনাকে বাধ্যতা করা হচ্ছে, কারণ কোন হোটেলে কখন কোথায় থাকবেন সেই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। তবে আপনি উমরা যাওয়ার আগে নিয়মগুলোকে সঠিকভাবে জেনে নেবেন এবং সৌদি যাওয়ার পরে কিন্তু আপনি যেন কোনো সমস্যায় না পড়েন। আপনি যাবেন পবিত্রতার জন্য, আপনি যাবেন সেখানে ইবাদত করার জন্য, কিন্তু যদি আপনি সেখানে অনেক ঝুঁকি ঝামেলা পড়েন তাহলে হয়তো ইবাদতে অনেক বাধাগ্রস্ত হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে সৌদি আরবের নতুন নতুন নিয়মগুলোকে আপনি ফলো করে আপনি উমরা পালন করতে যাবেন, সেই প্রত্যাশা রইল। এবং যারা উমরা করতে যাবেন তারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুধু জানবেন যে সৌদি সরকার সব সময় উমরার জন্য কঠিন থেকে কঠিন নিয়ম করছে এবং সেই নিয়মগুলো আপনাকে অবশ্যই পালন করে সেখানে যেতে হবে। আল্লাহ হাফেজ।